হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। MISTYOFFICIAL চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ডিমের দুর্দান্ত রেসিপি। তোমরা ডিমের তরকারি বা ডিম কারি তো সবাই খেয়েছো, বাট এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, একবার খেলে এটা বারবার খেতে ইচ্ছে করবে। তো আজকের এই ডিমের তরকারিতে আমি বা এই রেসিপিটা আমি কী কী দিচ্ছি, কী কী ব্যবহার করছি সবটা জানাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো রেসিপিটা করার জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে দিলাম। তো আমি এই রান্নাটা রিফাইন তেলেই করব, তো তার জন্য রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি পাঁচখানা ডিম দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এটার সাথে আমি একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, যেহেতু এটা সাদা গ্রেভি টাইপের একটা ডিমের রেসিপি করছি, তো তার জন্য এখানে কোনো হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আমি এটা খুব ভালো করে এবার ডিমটা এরকমভাবেই ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে খুব ভালো করে, এবার ডিমগুলো তুলে নেব। তো এবার আমি এই তেলেই দিয়েছি এক চামচ মতো জিরে, এখানে আমি গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো এলাচ, যেটা আমি ফাটিয়ে নিয়েছি। আর এই মশলাগুলো এবার তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। আমাদের ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। যে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ আছে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তো আমাদের পেঁয়াজ ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন বেশি ভাজানো হয়ে যায়, পেঁয়াজের কালারটা যেন চেঞ্জ না হয়ে যায়, এরকম থাকবে তো তখনই পেঁয়াজটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। পেঁয়াজের কালারটা কিন্তু বেশি হয়ে গেলে হবে না। আর এখানে এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা এক চামচ মতো দিয়ে দিচ্ছি। যতক্ষণ এই মশলাটা আমাদের হচ্ছে ততক্ষণ আমরা অন্যদিকে আর একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা বানানোর জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি পনেরো থেকে ষোলোটা আমন্ড বাদাম, যেটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চার মগজ, যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। চাইলে তোমরা আমন্ড বাদামের বদলেও তোমরা শুধু কাজু বাদাম দিয়েও করতে পারো, তবে আমি এখানে আমন্ড বাদাম আর চার মগজ দিয়ে নিয়েছি। এটাকে এবার খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তো এগুলো সব খুব ভালো করে আমি মিক্সিতে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপরে এই মশলার ভিতরে এগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে আমরা এটা আরও দু তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব।
তো এই বাদামের পেস্টটা দিয়ে দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। তো এরপরে আমি এখানে দিয়ে দেব টক দই। এখানে আমি দু চামচ মতো টক দই নিয়েছি, যেটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই বাটিটা ধুয়ে এতে খানিকটা জল দিয়ে দেব। টক দইটা দেওয়ার পর খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দেব এক চামচ মতো চিলি ফ্লেক্স। এরপরে এখানে দিয়ে দেব এক চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর এক চামচ চিনি। আর সব মশলাগুলোকে এবার খুব ভালো করে আরেকবার কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এর থেকে তেলটা ছাড়তেও শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কষাতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন লোতে থাকে, কারণ এখানে বাদামের পেস্ট দেওয়া রয়েছে, না হলে বাদামটা নিচ থেকে লেগে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা ছোট বাটির এক বাটি জল। সবগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্রেভিটাকে একটুখানি ফুটতে দেব। আমাদের গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি এখানে ভিজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিম দেওয়ার পর এখানে সাত থেকে আট মিনিট পর্যন্ত এটা ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম আঁচে। সাত থেকে আট মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু এই ডিমের প্রিপারেশনটা একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এভাবেই সার্ভ করতে পারো। তবে আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করব, তো তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা, যেটা আমি মাঝখান থেকে চিড়ে রেখেছি। আর ক্যাপসিকাম আর টমেটোটা কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে হালকা একটু লবণ দিয়ে এটা এক দু মিনিটের জন্য খুব ভালো করে ভেজে নেব। এক দু মিনিটের মতো এগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এগুলো দিয়ে দেবো ডিমের ভিতরে। ডিমের ভেতরে এগুলো দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু দু তিন মিনিটের মতন এটা ডিমটাকে আর একটুভাবে আমাদের জাল করে নিতে হবে। দু তিন মিনিট মতো আমরা এটা খুব ভালো করে জাল করে নিয়েছি। আর আমাদের ডিমের এই প্রিপারেশন কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এর থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এটা কিন্তু আমাদের লুচি বা পরোটার সাথে খেতেও ভালো লাগে, এছাড়া ভাত বা পোলাওর সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, কতটা ঝটপট এই রেসিপিটা হয়ে যায়। আর এটা কিন্তু দেখতেও অনেকটাই অন্যরকম আর খেতেও কিন্তু অনেক টেস্টি। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন দিন নতুন আরও একটা রেসিপি নিয়ে। সবাইকে টাটা।